আজকে আমরা জানতে চলেছি টাইটানিক জাহাজ সম্পর্কে অবিশ্বাস্য কিছু তথ্য। রহস্য খোলাসায় আপনাকে স্বাগতম। টাইটানিক বিশ্বের সবচেয়ে বিখ্যাত এবং মর্মান্তিক এক জাহাজ, যা নিয়ে বেশ কিছু অবিশ্বাস্য এবং চমকপ্রদ তথ্য রয়েছে। টাইটানিককে নির্মাণের সময় ডুবতে পারে না এমন জাহাজ বলা হতো। তবে উনিশশো বারো সালের পনেরো এপ্রিল প্রথম যাত্রাতেই এটি বরফের সঙ্গে ধাক্কা লেগে আটলান্টিক মহাসাগরে ডুবে যায়। টাইটানিক তার সময়কার সবচেয়ে বড় যাত্রীবাহী জাহাজ ছিল। এটি ছিল আটশো তিরাশি ফুট লম্বা এবং একশো পঁচাত্তর ফুট উঁচু। টাইটানিকে প্রায় দুই হাজার দুইশো চব্বিশ জন যাত্রী ও ক্রু ছিল, কিন্তু ডুবে যাওয়ার সময় বেঁচে ফিরেছিলেন মাত্র সাতশো দশ জন। জাহাজে লাইফবোট ছিল মাত্র বিশটি, যা মোট যাত্রীর অর্ধেকের জন্য যথেষ্ট ছিল না। এটি ছিল একটি ভাসমান প্রাসাদ। ফার্স্ট ক্লাস যাত্রীদের জন্য সুইমিং পুল, জিমনেশিয়াম, তুর্কি বাথ, বিলাসবহুল ডাইনিং ও ব্যক্তিগত স্যুট ছিল। একটি ফার্স্ট ক্লাস টিকিটের দাম ছিল প্রায় চার হাজার তিনশো পঞ্চাশ মার্কিন ডলার, আজকের প্রায় দশ হাজার মার্কিন ডলারের সমান। ডুবে যাওয়ার আগে টাইটানিককে ছয়টি বরফ সতর্কবার্তা পাঠানো হয়েছিল, কিন্তু ক্যাপ্টেন সেগুলো যথাযথভাবে বিবেচনা করেননি। আঠারোশো আটানব্বই সালে মর্গান রবার্টসন নামক একজন লেখক একটি উপন্যাস লেখেন, যেখানে টাইটান নামের একটি অডুবল জাহাজের কথা বলা হয়েছিল যা বরফের সঙ্গে ধাক্কা লেগে ডুবে যায়। ঘটনাটি টাইটানিকের সঙ্গে অদ্ভুতভাবে মিলে যায়। বরফের সঙ্গে ধাক্কা লাগার পর এটি ধীরে ধীরে ভেঙে দুই টুকরো হয়ে ডুবে যায়। জাহাজটি সমুদ্রের বারো হাজার পাঁচশো ফুট নিচে রয়ে গেছে। উনিশশো পঁচাশি সালে ডক্টর রবার্ট বালার্ডের নেতৃত্বে টাইটানিকের ধ্বংসাবশেষ খুঁজে পাওয়া যায়। এটি উত্তর আটলান্টিক মহাসাগরের তলদেশে রয়েছে। ডুবে যাওয়ার সময় জাহাজের ব্যান্ড সদস্যরা শেষ পর্যন্ত গান বাজিয়েছিলেন যাত্রীদের শান্ত রাখার জন্য। টাইটানিক নিয়ে উনিশশো সাতানব্বই সালে জেমস ক্যামেরনের তৈরি সিনেমাটি ইতিহাসের অন্যতম বড় ব্লকবাস্টার হয়। সিনেমাটি এই ট্র্যাজেডিকে আরও জীবন্ত করে তোলে। টাইটানিক একটি জাহাজ নয়, এটি ইতিহাস, প্রযুক্তি এবং মানবজাতির জন্য একটি চিরস্মরণীয় ঘটনা।